Welcome back to my channel habijabi ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশের সকল বন্ধুরা ভালো আছো ও সুস্থ আছো। আর যেসব নতুন বন্ধুরা আসছো তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে জয়েন্ট হওয়ার জন্য। তো অবশ্যই আমার কমিউনিটিতে তোমরা লেটার রেখো। যারা নতুন নতুন বন্ধু আসছো, ইতিমধ্যে অনেক নতুন বন্ধুই এসে গেছো, তো সেই বন্ধুদের আমি বলছি আমার কমিউনিটিতে লেটার রেখো, না হলে আমি বুঝতে পারছি না, তোমাদের খুঁজে পাচ্ছি না। তো কমিউনিটিতে অবশ্যই একটা লেটার রেখে যেও। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে খুব সিম্পল একটা রেসিপি নিয়ে হাজির হয়ে যাচ্ছি। তো সেই রেসিপিটা কি, চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আলুর তরকারি তো অনেকে অনেকভাবে খেয়েছো, তো আমি যেভাবে করছি এভাবে খেয়েছো কিনা আমার জানা নেই, তবে একবার তোমরা ট্রাই করে দেখো যে এরকমভাবে রান্না করলে কতটা টেস্টি হয়। তা নতুন আলু প্রত্যেকেই আমরা খেতে ভালোবাসি, বা অনেকে অনেক রকমভাবে খাই। তো দেখো আমি যেভাবে ট্রাই করছি এইভাবে যদি তোমরা একবার ট্রাই করে দেখো, আমি যেভাবে রান্নাটা করছি সেইভাবে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তা দেখো এই আলুগুলো গোটাও নেই, আবার কেটেও নেই, ঠিক আছে? তো আমি কেমনভাবে কেটেছি এই দেখো, এই দিক দিয়ে আমি ফেড়ে ফেলেছি, আবার এই দিক দিয়ে আমি এতটা ফেড়ে ফেলেছি। একটা ফাড়া আমি এইভাবে দিয়েছি আর একটা ফাড়া আমি এইভাবে দিয়েছি। তো এইভাবে প্রত্যেকটা আলু আমি ফেড়ে নিয়েছি যাতে এর মধ্যে নুন ঝাল মশলাটা ভালো ঢোকে। তো দেখো জল গরম হচ্ছে, গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম এটা। আমি এটাকে একটু সেদ্ধ করে নেব। আর এখানে আমি দিয়ে দেব, এই সেদ্ধর সময়ে একটু নুন দিয়ে দেবো যাতে আলুটা ভালো সেদ্ধও হয় আবার নুনও হয়। তো দেখো এবার আমি ঢেকে দেব। তো দেখো বন্ধুরা, আলুটা আমি সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। দিয়ে দিলাম দুটো, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা টুকরো করে। এবার দিয়ে দিলাম আমি একটা তেজপাতা, দিয়ে দিলাম আমি গোটা জিরে। এখানে দিয়ে দিলাম এবার আমার সিদ্ধ করে রাখা আলুগুলো। এবার এগুলো আমি ভালো করে ভেজে নেব। দেখো আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এইখানে দেখো শিলে আমি আদা নিয়ে নিয়েছি, আদাটা আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব।
আদাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, বেশ আদাটা ভাজা ভাজা হয়ে গেছে, বেশ আদার ভাজা গন্ধটা বেরিয়ে গেছে। এখানে দেখো শুকনো লঙ্কা গুঁড়ো আর টমেটো দিয়ে দিলাম। তোমরা এইভাবে যদি এই তরকারিটা একবার রান্না করে খাও, তাহলে দেখবে মাছ মাংস সরিয়ে রেখে অবশ্যই এটাই খাবে। আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার বেশ কষানো হয়ে গেছে। এবার আমি জল ব্যবহার করব, অবশ্যই এটা গরম জল। তোমরা যতটা ঝোল রাখবে সেই পরিমাণে ঝোল দেবে, আমি আমার আন্দাজ মতো দিলাম। এই তরকারিটা এমন হবে তোমরা মাছ মাংস রেখেও কিন্তু এই আলুর তরকারিটাই খাবে। তো চলো এবার তরকারিটা আমি ভালো করে জ্বালিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, গরম মশলা আর একটা তেজপাতা টুকরো করে ছিঁড়ে দিয়েছি। সবগুলোই আমি একটু নেড়ে নিচ্ছি। গোটা ধনে, ধনেটাও একটু টেলে নেব। এখন দিয়ে দেব গোলমরিচ আর গোটা জিরে। এই মশলা দিয়ে যদি তোমরা একবার তরকারি রান্না করে খাও, এর টেস্ট তোমরা ভুলতে পারবে না। তোমাদের পেঁয়াজ রসুন তোমরা ছেড়েই দেবে খাওয়া। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হলে আমি গুঁড়ো করে নেব এটাকে। তরকারিটা নামিয়ে আমি এটাকে দেব। তো সেই জন্য আমি এটাকে এভাবে ভেজে একটু ঠান্ডা করতে রাখলাম। তো দেখো বন্ধুরা, আমি মশলাটা করে নিলাম, করে নিয়ে শিলেও গুঁড়ো করে নিলাম, করে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। কালারটা দেখো কি দারুণ এসেছে। এবার দিয়ে মশলাটার কিন্তু দারুণ একটা ফ্লেভার ছেড়েছে।
দেখো, এবার আমি ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে আমি কিছুটা মশলা আমি উপর দিয়ে ছড়িয়ে রেখে দেব। তরকারিটা খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হবে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারবে। তো তরকারিটা আমার পারফেক্ট রেডি। এবার চলো গরম গরম ভাতে খেয়ে নেওয়া যাক।
তো দেখো বন্ধুরা, তরকারিটা একদম মাংসর কালার হয়েছে, দুর্দান্ত হয়েছে। এই দেখো আমি নিয়ে নিয়েছি। তা এরকম তরকারির সঙ্গে থাকলে কিন্তু রুটি দিয়েও খেতে মজা, আবার গরম গরম ভাতেও খেতে মজা। এরকম তরকারি যদি পায় তাহলে যে কেউ এক থালা ভাত খেয়ে নেবে, আর মাছ মাংসর আশা করবেই না। তো চলো, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা তোমাদের মূল্যবান সময় থেকে আমাকে সময় দেওয়ার জন্য। টাটা।